এই গাছের কাঠ থেকে শুরু করে ছাল থেকে শুরু করে পাতা থেকে শুরু করে ফুল ও ফল সবকিছু অর্থনীতির বড় ভূমিকা পালন করে।
পাতা, ফুল, ফুল ফল সবই সবই অর্থনৈতিক। যেখানে অনেক ফুল আছে, হ্যাঁ, এই ফুলটা মিষ্টি হয় এবং এই ফুল থেকে অনেক ফলের সৃষ্টি হয়। হচ্ছে অনেক জ্যাম, জেলি ইত্যাদি ধরনের খাদ্য তৈরি করা হয়।
এই তুঁত গাছের ফল, ফুল, পাতা দিয়ে কি তৈরি হয় এবং অর্থনীতি কতটা ভূমিকা রাখেন এ বিষয়ে আমাদের মাঝে আজ আলাপ আলোচনা করবেন শ্রদ্ধেয় গবেষক আবু মুসা ও সমাজচিন্তক মোহাম্মদ জাহিদুল ইসলাম। চলুন জাহিদ ভাইয়ের কাছ থেকে আগে শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি গাছ বলে? তুঁত গাছই তো ভাই?
হ্যাঁ, এটাকে তুঁত গাছ বলে।
এই গাছ সম্বন্ধে কিছু কথা বা তথ্য আমাদের একটু জানান দিনে।
আসলে এই গাছ একটা অর্থনৈতিক গাছ, অর্থনীতির সমৃদ্ধিতে এটা একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটা আমরা জানি যে রেশম মথ বা গুটি পোকা এই পাতার প্রধান খাদ্য। মানে হ্যাঁ, এই পাতা খায়, পাতা খেয়ে এই পাতার ভিতরে নিজেকে গুটিয়ে নিয়ে একসময় ওই গুটি পোকাটা মারা যায়।
এই পাতা খায়? আচ্ছা,
হ্যাঁ, তখন ওই গুটিটা সংগ্রহ করে তখন বিশেষ প্রক্রিয়ায় মানে রেশম সুতা তৈরি করা হয়।
তার মানে ওই পোকা এই পাতা খেয়ে মারা যায়, যাওয়ার পরে পোকার
পোকা বন্দি হয়ে যায়, ওই গুটির ভিতরে বন্দি হয়ে যায় রেশম মথ, অর্থাৎ ওই গুটি পোকা, এই জন্যকে গুটি পোকা বলা হয়, গুটি আকার ধারণ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে সুতা তৈরি করা হয়, রেশম মথ মানে রেশম সুতা তৈরি করা হয়। আর এর যেখানে অনেক ফুল আছে, হ্যাঁ, এই ফুলটা মিষ্টি হয় এবং এই ফুল থেকে অনেক ফলের সৃষ্টি হয়। হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল এবং ফল সৃষ্টি হয় এবং ফুল এবং ফল খুবই সুস্বাদু এবং মিষ্টত্ব, এবং এর থেকে হচ্ছে অনেক জ্যাম, জেলি ইত্যাদি ধরনের খাদ্য তৈরি করা হয়।
এইগুলো কি ফুল বলে? মানে জ্যাম জেলু এর থেকে তৈরি হয়?
হ্যাঁ, এর থেকে তৈরি করা হয় ফুল এবং ফল থেকে মিষ্টি।
এইগুলো কিন্তু আমার জানা ছিল না, হয়তো আমার মতো অনেকেই জানে না। আপনি যেটা
আর এটা চাষ সাধারণত উত্তর আফগানিস্তান এবং পাকিস্তানের দিকে বেশি হয়। আমাদের দেশে এটি খুব মানে কম। এটি সাধারণত একটা এনজিওর মাধ্যমে এগুলো চাষ করা হয়ে থাকে। বিভিন্ন এনজিওর মাধ্যমে এরা প্রজেক্ট আকারে রাস্তার পাশে যে প্রান্তিক মহিলাদের দিয়ে এগুলো সাধারণত এরা উৎপাদন করে এনজিওর মাধ্যমে এগুলো।
তাহলে ওই যে শাড়ি, যে দামি শাড়িগুলো, ওই যে রেশম, কি সুতা বলে যেন জানা?
হ্যাঁ হ্যাঁ, এই সুতা থেকে তৈরি করা হয়, রেশমি সুতা, রেশমি সুতা।
রেশমি সুতা।
রেশমি সুতা। গবেষক আবু মুসা ভাই, ভাই আপনার কি গাছ সম্বন্ধে কোনো ধারণা আছে?
তুঁত গাছ মূলত হচ্ছে পৃথিবীর বেশ কিছু দেশে এই গাছের হচ্ছে অর্থনৈতিক অবস্থার উন্নতি করার জন্য বিশেষ ভূমিকা পালন করে। এই গাছের কাঠ থেকে শুরু করে ছাল থেকে শুরু করে পাতা থেকে শুরু করে ফুল ও ফল সবকিছু অর্থনীতি বড় ভূমিকা পালন করে।
পাতা, ফুল, ফুল ফল সবই সবই অর্থনৈতিক।
এই গাছের এই ছাল এবং হচ্ছে এই গাছের হচ্ছে ইয়ে দিয়ে হলারে দিয়ে আমরা যেটাকে বলি হচ্ছে মেশিনে দিয়ে পিষে ওইটাকে দিয়ে জেলি তৈরি করা হয়।
তার মানে
এই যে যেটা আমরা হচ্ছে আমাদের দেশে এটা প্রচলিত জেলি আছে, সেটা সিজন জেলি।
জ্যাম, জেলি
তার মানে এই গাছের এই যে কাঠ মানে ছাল,
এই কাঠে কাঠ ছাল দিয়ে রস, ওর রস দিয়ে,
রস, এর এই যে ফুল আছে,
ফুল ফল তারপর ছাল
হ্যাঁ ওই
ফুল ফল, এর সব কিছুই হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ অর্থনীতি ভূমিকা রাখে।
খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশে এই গাছটা অনেক পূর্ব, মানে অনেক আগের থেকেই এনজিও, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান এই গাছের হচ্ছে বিশেষত্ব বুঝতে পেরেই এই গাছটা লাগানোর উদ্যোগ নেয়। সরকারের বহুবার করে হচ্ছে এই বিষয়ে তাগিদ দিলে পরে সরকারি জায়গার LGRD, roads and highway, LGRD এবং বিশেষ অর্থায়নে এনজিওরা ওনারা ওনাদের কর্মী দিয়ে এই গাছগুলো রাস্তার পাশে লাগানোর চেষ্টা করে, কিন্তু এগুলো সুরক্ষার অভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত সেই রকম ভাবে বিস্তৃতি ব্যাপক আকারে ছড়ায়নি, তাই তো ভাই?
ছড়ায়নি। হয়, জি জি।
যদি এটাকে সুন্দরভাবে ইয়ে করা হয় তাহলে পরে, মানে রক্ষণাবেক্ষণ করা হয়, তাহলে এই গাছটা দিয়ে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করবে, অর্থনীতির অবস্থা চাঙ্গা হবে।
যাই হোক, আপনাদের দুজনের কাছ থেকে
আমি আর একটা কথা বলি, আমাদের দেশের পাহাড়ি অঞ্চলে সাধারণত এগুলো চাষ বেশি হচ্ছে বর্তমানে, পাহাড়ি এলাকায় তুঁত গাছ।
পারে, আপনাদের দুজনের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ না জানা তথ্য জানতে পারলাম, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। কারণ একটি গাছের ছাল, বাকল এবং ফল থেকে আমাদের যে এত অর্থনীতি উপকার হয় বা কল্যাণ আসে, এটা আমার জানা ছিল না। জেলু হয়, আপনারা যাই হোক অনেক কিছু শুনলেন, আমিও শুনলাম। এই ভাইদের জন্য দোয়া করবেন, ভাইদের কারণেই আজকে আপনাদের একটু জানাতে পারলাম বা সক্ষম হলাম। ভাই সবাই ভালো থাকবেন আপনারা।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।